আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাচ্চার বয়স পনেরো দিন। আজকের ভিডিওটা অলরেডি সকাল টাইমেই করা। আজকে পনেরো দিন রানিং চলতেছে, আজকেই ভিডিওটা ক্রিয়েট করছি, যখন পানি দিব তখন। তো হঠাৎ করেই মনে হলো যে ভিডিওটা করে রাখি। আজকে আমরা দশ দিন থেকে যে ওষুধগুলো চালিয়েছিলাম, অ্যান্টিডক্স আর আর একটা যে ওষুধ দিয়ে দিনে দিয়েছিলাম, ওই ওষুধটা এখন নামটা মাথায় আসতেছে না, যাই হোক। তো এই দুটো ওষুধ আমরা তিন দিন করে চালিয়েছি। এরপরে সাদা পানি দিয়েছি, এই যে এখনও সাদা পানি চলতেছে, সাদা পানি দিলাম। ইনশাল্লাহ কালকে যেহেতু ষোলো দিন পড়বে আর দৈনিক দিনের তাপমাত্রাও বেশি, তাই আমরা অন্য একটা ওষুধ দিনে এবং রাত্রে অন্য একটা ওষুধ ব্যবহার করব, তার ভিডিও ইনশাল্লাহ নেক্সট টাইম দিব। আজকে ভিডিও সাদা পানি দিলাম এবং তাপমাত্রা অধিক হওয়ার কারণে সকাল টাইম থেকেই ফ্যান দিয়ে দিয়েছি, সেটাও দেখাবো ইনশাল্লাহ, ভিডিওতে আছে। তো সাদা পানি মুরগিকে দেওয়াটা জরুরি, সাদা পানি না দিলে মুরগির পরবর্তীতে সাদা পানি মানে এত ওষুধ তো দেওয়া যায় না, তাই সাদা পানি বেশিরভাগ টাইমে দিতে হয়। অসুখ বিসুখ ছাড়া কোনো ওষুধ দেওয়া লাগে না। তো সকাল থেকে পানি ছিলই না, কোনো পাত্রেই পানি ছিল না। দেখুন মানে পানি দিতেই সব কটা পাগলের মতো পানি খাওয়া শুরু করেছে। আর খাদ্যগুলো দেই নেই দেইনি এখনও, খাদ্যও দিব ইনশাল্লাহ। তো যা খাদ্য ছিল এগুলোই খেয়েছে। খাদ্য তো আমি নিয়ম মেনে দিই, সেটা তো আপনারা জানেনই, দিনে তিনবার অথবা চেষ্টা করি রাত দিন মিলে তিনবার অথবা একবার বেশি দিই, মানে চারবার। আর আমাদের যে ঘর চতুর সাইডেই আটকানো, যে সাইড দিয়ে শুধু বাতাস লাগে এই সাইডেই খোলা, আর যে সাইডগুলো দিয়ে বাতাস আসবে না ওই সাইডে আমরা এক্সট্রা নেট দেই নাই, বেড়া টিনের বেড়াই দেওয়া আছে। আর ফ্যান সকাল টাইমেই দিয়ে দিয়েছি। ফ্যান যে গরম, ফ্যান হয়তো বা কিছুদিন পরে আমার আর একটা লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।